আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর এই তো চলে এসেছি একটা get ready with me একটা ভিডিও নিয়ে। তো যদিও আমার ইউটিউব জার্নিতে কিংবা ইউটিউব চ্যানেলে আমার কখনো এভাবে রেডি হওয়ার কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো তাই ভাবলাম যেহেতু আজকে একটু ব্যস্ততার মধ্যে দিয়ে গিয়েছি, সারাদিন কোনো ভিডিও করা হয়নি, তাই ভাবলাম আজকে আসলে কিভাবে রেডি হচ্ছি, কি শাড়ি পরছি বা কিভাবে আমি মেকআপটা করছি সেটা না হয় আপনাদের সাথে একটু শেয়ার করি। তো শুরুতেই বলে নিয়েছি, যেহেতু আমি কোনো মেকআপ আর্টিস্ট না এবং আমি সাজগোজও পারি না, বলতে গেলে নিজে থেকে যতটুকু সম্ভব ততটুকু থেকে আসলে সাজগোজ করে থাকি। তো তাই যদি কোনো বড় বড় মেকআপ আর্টিস্টরা কিংবা যেসব আপুরা অনেক ভালো মেকআপ করেন, সো তারা যদি ভিডিওটা দেখেন প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আজকে যেহেতু একটা বার্থডে পার্টিতে যাব, তো তাই আর যেহেতু এরকম একটা গরমের মধ্যে বার্থডেটা হচ্ছে, তো তাই ভাবলাম একটা লাইট কালারের শাড়ি নেওয়া যাক। তো তার জন্য আসলে আমি অর্গানজার মধ্যে হালকা একটা পেস্ট টাইপের কালারের মধ্যে শাড়ি চুজ করেছি এবং শাড়িটা একদম নতুন কেনা হয়েছে, যেহেতু পরা হয়নি, তো তাই ভাবলাম তাহলে এটাই পরা যাক। আর এই তো এই শাড়িটার সাথে ম্যাচ করে ব্লাউজের পিছনে এবং হাতার মধ্যে আমি বেশ কিছু কালারফুল বাটন দেওয়া ট্রাই করেছি টেলারকে দিয়ে, সো দেখা যাক কেমন লাগে। তো এরপর হচ্ছে শাড়িটার সাথে আমি অনলাইনে একটা মুলতানি কানের দুল আনিয়েছিলাম কন্ট্রাস্ট করে গ্রিন কালারের। সো আশা করছি কানের দুলটাও আপনাদের কাছে ভালো লাগবে। মেবি কানের দুলগুলোকে চানবালি বলা হয়। আর এছাড়া মুলতানি আমি কিন্তু খুব দুর্বল মুলতানি ইয়াররিংস বা মুলতানি যে কোনো জিনিসের উপরে। সো দেখা যাক কেমন লাগে। খুবই টেনশনে আছি যেহেতু এই টাইপের লাইট কালার নিয়ে কখনো আমার পরা হয়নি কিংবা মেকআপ করা হয়নি। তো এনিওয়ে, এরপর হচ্ছে শাড়ির সাথে ম্যাচ করে একটা আড়ং থেকে এবারের ঈদে একটা জুতা কেনা হয়েছিল, সো সেটা নামিয়ে নিলাম। যেহেতু গ্রিন কালার ছিল, বাট আমার বাসায় যে জুতাটা ছিল সেটা ফ্ল্যাট ছিল, কারণ সাধারণত আমি একটু ফ্ল্যাট পরতে বেশি পছন্দ করি। তো শাড়ির সাথে আসলে একদম ফ্ল্যাট পরলে কেমন লাগে, তো তাই ভাবলাম এটা এতটাও খারাপ লাগবে না। আর এই জুতাটাও আমার এখনও পর্যন্ত পরা হয়নি, তো তাই এই জুতাটা নামিয়ে নিলাম। আর তার সাথে গলায় একটা গোল্ডের লং চেইন নামিয়ে নিয়েছি। এই চেইনটা কিন্তু আমার খুবই ফেভারেট, যদিও এটা খুব কমন একটা চেইন, কিন্তু তারপরও। এবং এই চেইনটা কিন্তু আমি আমার নিজের টাকা জমিয়ে কিনেছিলাম আজ থেকে প্রায় 4 বছর আগে হবে। সো এরপর হচ্ছে এই শাড়ির সাথে ম্যাচ করে আমি এখানে আরও প্রায় 4টা গোল্ডের চুড়ি নামিয়ে নিয়েছি। একদম ম্যাচ হয়ে গিয়েছে, যেটা দেখে আমি খুবই মজা পেয়েছিলাম। আর এই চুড়িটা হয়তো বা আপনারা আমার পুরনো কয়েকটা ভিডিওতে হয়তো বা দেখেছেন, যারা একদম আমার পুরনো ভিউয়ার্স আছেন। সো এই চুড়িগুলো কিন্তু মোটামুটি আমার অনেক শাড়ির সাথে ম্যাচ হয়ে যায়। আর এগুলো হচ্ছে যেহেতু একটু ডিফারেন্ট ডিজাইন, সো আমার খুবই ফেভারেট বলতে গেলে গোল্ডের চুড়ির কালেকশনের মধ্যে।
তো এই তো এরপর হচ্ছে শাড়ি-টাড়ি সব গুছিয়ে রেখে এখন চলে এসেছিলাম মেকআপের জন্য যা যা লাগবে সেগুলো টুকটাক করে গুছিয়ে নিতে। তো যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা তো জানেনই যে আমার রুমে আসলে আমি কোনো ড্রেসিং টেবিল বা ভ্যানিটির ব্যবস্থা রাখিনি, যেহেতু আমার রুমটার মধ্যে একদমই স্পেস নেই, তাই আমি আর খুব গ্যাদার করতে চাই না রুমটাকে। আর এছাড়া আমার এরকম হেভি মেকআপ দেখা যায় যে খুবই কম নেওয়া হয়, বছরে 3 বার বা 4 বার, এর বেশি না। সো এতটুকুর জন্য একটা ভ্যানিটি আপাতত আমার প্রয়োজন মনে হয়নি, তাই আমার নামানো হয়, মানে কেনা হয়নি আর কি। তো যে কারণে দেখা যায় যে মেকআপের আগ মুহূর্তে আমি সব কিছু খুব সুন্দর করে আমার কম্পিউটার টেবিলটার সামনে গুছিয়ে নিয়ে তারপর এই ছোট্ট একটা আয়না আছে যেটা খুবই কমন, নিউ মার্কেটে হয়তো বা 150-200 টাকা দিয়ে পাওয়া যায়, ওইটা দিয়ে আমার মেকআপটা মোটামুটি আমি রেডি করে ফেলি। তো যাই হোক, এখানে কি কি দিয়ে সাজবো আমি সেগুলো রেডি করে রেখেছি। এছাড়া বাড়তি আরও অনেক কিছু এনে রেখেছি যেন বারবার আমাকে উঠে গিয়ে আনতে না হয়, কারণ মেকআপের টাইমটাতে এমনিতেই অনেক ঝামেলায় থাকি আমি। একটা আছে যে রেগুলার যারা সাজে তাদের হয়তো বা হাতটা অনেক ভালো থাকে, কিংবা বলতে গেলে প্র্যাকটিসও অনেক বড় একটা বিষয়। তো দেখা যায় যে বছরে 3-4 বার যে সাজে তার তো আর প্র্যাকটিস ওইভাবে হয় না। তো এমনিতেই আমি খুব টেনশনে থাকি যখনই আমি মেকআপ করতে বসি। আর এছাড়াও আমার মেয়ে তো আছে, একটু পরপর এসে দেখবে, কোশ্চেন করবে, কোনটার পরে কী লাগাচ্ছি সেটা নিয়ে ঝামেলা করবে। তো সব কিছু মিলিয়ে আসলে আমি খুবই পালপিটেশনে থাকি। তো তাই আসলে যেসব আপুরা অনেক ভালো মেকআপ পারেন, প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আসলে শখ করে আজকে ভিডিওটা বানিয়েছি। অনেক ভুল ত্রুটি হবে আমার মেকআপের, আমি জানি, যেহেতু আমি কোনো মেকআপ আর্টিস্ট না কিংবা মেকআপ সম্বন্ধে আমার তেমন যে খুব ধারণা আছে তা না, যতটুকু শেখা দেখা গিয়েছে যে ইউটিউব থেকে দেখে অনেকখানি শেখা। সো এই তো মোটামুটি এখানে আমি আমার যে ব্রাশগুলো প্রয়োজন হবে সেগুলো রেডি করে রেখেছি। ওই যে একবারই তো বললাম এত ব্রাশেরও প্রয়োজন হয় না, হাইস্ট 3-4টা ব্রাশ হলে হয়ে যায়, কিন্তু তারপরও মনে হয়েছে যে না, নামিয়ে রাখি। আর এছাড়া আমার একটা খুবই বাজে অভ্যাস আছে, সেটা হচ্ছে আমি মেকআপ করি আর না করি কিংবা পারি আর না পারি, মেকআপ ব্রাশের সেট জমিয়ে রাখতে কিংবা কিনতে বা কালেক্ট করতে আমার খুব ভালো লাগে। সো মোটামুটি যে কতগুলো ব্রাশ দেখেছেন, এছাড়া এই যে পিঙ্ক কালার যে পাউচটা দেখছেন, এটাও কিন্তু ফুল একটা ব্রাশ সেটেরই পাউচ। আর এছাড়া এখানে বিছানার উপরে আমার আরও প্রায় 3টার মতো পুরো ব্রাশ সেট আছে আমার। তারপর আলমারিতেও আরও অনেকগুলো ব্রাশ সেট আছে বা সিঙ্গেল সিঙ্গেল ব্রাশ আমি যখনই পাই কিনে রাখি। কেন করি আমি জানি না, আমার প্রচণ্ড ভালো লাগে ব্রাশ কালেক্ট করতে মেকআপের। সো যাই হোক, সব কিছু মিলিয়ে এই তো এখন রেডি হয়ে গিয়েছি। সো জাস্ট আমি অফ ক্যামেরায় আমার মুখটাকে খুব ভালো করে একটু প্রিপেয়ার করে নিব, যেটা খুবই ইম্পর্টেন্ট। সো আমি এখানে আসলে মুখটাকে খুব ভালো করে ওয়াশ করে মুখটাকে শুকিয়ে নিয়ে এখন হচ্ছে আমি একটা ময়শ্চারাইজার লাগাবো। সো আমার যেহেতু এটা ডক্টর থেকে রিকমেন্ড করা, তাই আমি এই ময়শ্চারাইজারটা ইউজ করে থাকি। আপনারা চাইলে আপনাদের মতো করে যে ময়শ্চারাইজারটা ইউজ করেন সেটা অবশ্যই করবেন। আর এছাড়া যেহেতু আমি মেকআপটা রাতের পার্টির জন্য করছি, তাই আমি আর সানব্লকস এখানে ইউজ করলাম না। সো আপনারা যদি দিনের বেলার কোনো প্রোগ্রামে যান বা বাইরে যান, অবশ্যই কিন্তু এখানে সানস্ক্রিন ইউজ করতে একদমই ভুল করবেন না।
সো এরপর হচ্ছে ঠোঁটে আমি একটা হালকা ভেজলিন দিয়ে নিয়েছি যেন ঠোঁটটা ময়শ্চারাইজ থাকে, কারণ যেহেতু আমার ঠোঁট অনেক ড্রাই থাকে তাই। সো এরপর হচ্ছে আমি এখানে হুদা বিউটির একটা প্রাইমার নিয়েছি, তো এটা ইউজ করব। এবং এটা কিন্তু খুব হাইড্রেট রাখে মুখটাকে এবং খুব লাইট ওয়েট। আপনি যে মানে প্রাইমার সাধারণত ইউজ করার পরে কিন্তু ফেসটা একটু কেমন যেন আমার কাছে ভারী ভারী লাগে। সো এটা আমার কাছে একদমই তা মনে হয়নি। সো যারা কিনবেন কি কিনবেন না চিন্তায় আছেন, আমি বলবো অবশ্যই হুদা বিউটির এই প্রাইমারটা আপনারা কিনতে পারেন। খুবই লাইট ওয়েট এবং আপনার কাছে এক মুহূর্তের জন্য মনে হবে না আপনি ফেসে কিছু দিয়ে রেখেছেন। আর এছাড়া আমার যেহেতু অনেক সোয়েটিংয়ের একটা প্রবলেম আছে, আমি হালকা 2 মিনিটও যদি কোনো ফ্যানের বাতাস কিংবা এসি ছাড়া থাকি আমার ফেস প্রচণ্ড ঘামাতে থাকে, তাই আমার কাছে এই প্রাইমারটাকে বেস্ট মনে হয়। সো আমার মতো আসলে যাদের এই সোয়েটিংয়ের প্রবলেম আছে কিংবা বলতে গেলে যে অয়েলি টু কম্বিনেশন স্কিন আমার এবং খুবই সেন্সিটিভ, তো সব কিছু মিলে আমার কাছে এই প্রাইমারটাকে বেস্ট মনে হয়, তাই আমি অলওয়েজ এটা ইউজ করি। সো এই তো তারপর আমি অফ ক্যামেরায় আমি একটা ব্রো পোমেড নিয়ে আমার আইব্রোগুলোকে জাস্ট একটু ফিল করে নিয়েছি। যেহেতু আমার আইব্রো এমনিতেই একটু মোটা এবং অনেক ঘন, তাই আমাকে খুব বেশি করতে হয় না, তাই আপনারা আপনাদের শেপ অনুযায়ী আসলে করে নেবেন। সো এরপর হচ্ছে আমি একটা W7 এর কনসিলার নিয়ে, এটা আমার থেকে এক শেড একটু লাইটার, সো ওই কালারটা নিয়ে আমি খুব ভালো করে পুরো চোখের যে আইলিডটা আছে সেখানে খুব ভালো করে এটাকে লাগিয়ে নিব। এবং হচ্ছে আমি রিয়েল টেকনিকের একটা স্পঞ্জ নিয়েছি, যেটা কিন্তু একদম ভেজা ছিল না, একদমই শুকনো, মানে আপনি জাস্ট হালকা ভেজানোর কোনো প্রয়োজন নেই। সো সেটা দিয়ে আমি খুব ভালো করে ড্যাব ড্যাব করে এটাকে চোখের আইলিডে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবং এটা ভেজা না নেওয়ার পিছনে আরেকটা রিজন হচ্ছে এখানে এটা খুব ভালো করে আসলে মিক্সড হয় এবং সেই সাথে হচ্ছে আপনার স্পঞ্জের মধ্যে যে বাড়তি যে পানিটা আছে ওটার জন্য কোনো ধরনের কিন্তু কোনো প্রবলেম হয় না। সো সব কিছু মিলিয়ে এই জায়গাটায় আপনারা ট্রাই করবেন স্পঞ্জটা যেন একদম শুকনো থাকে। তবে হ্যাঁ, ফেসের ক্ষেত্রে হয়তো বা আপনাদেরকে হালকা একটু ভিজিয়ে নিতে হবে যখন আমরা এটাকে খুব ভালো করে ড্যাব ড্যাব করে মিশাতে যাব। তবে চোখের ক্ষেত্রে আপনারা কিন্তু ট্রাই করবেন, যদি আপনার চোখের মেকআপটা আগে করে থাকেন আমার মতো, তাহলে অবশ্যই যেন আপনাদের স্পঞ্জটা ভেজা না থাকে। সো এই তো এরপর হচ্ছে আমি আমার খুবই ফেভারেট, আমার কলিজার টুকরা বলতে পারেন, এই আইশ্যাডো প্যালেটটা, সেটা দিয়ে এখন আমি সাজবো। এটা হচ্ছে মরফির জেমস চার্লসের যে সবচেয়ে বড় যে প্যালেটটা আছে সেটাই আমি নিয়েছি। এটা একটা ছোটো ভার্সনও আছে, তবে আমার কাছে কেন যেন মনে হয়েছে বড়টা যদি নেওয়া হয় তাহলে মোটামুটি সবগুলো কালার আমি যাই হোক ছোটোটার মধ্যে থাকতে পারে। তবে আমার কাছে বা যেহেতু এটা বললাম তো আমার কলিজার টুকরা এবং এটার কালার শেডগুলো আমার খুবই ভালো লাগে। সো মোটামুটি এই একটা প্যালেট যদি আপনি কষ্ট করে একটু টাকা দিয়ে কিনে নিতে পারেন তাহলে আমি বলবো যে মোটামুটি আপনার আর অনেকগুলো প্যালেট না কিনলেও চলবে, কারণ এটার মধ্যে অনেকগুলো কালার আছে যেটা দিয়ে আপনি অনেক ধরনের মেকআপ I লুকগুলো কিন্তু করতে পারবেন। সো যেহেতু আসলে আমি কোনো প্রফেশনাল না, সো আমার আই মেকআপ করতে গিয়ে একটু সময় লাগে এবং আমার ফেসের এক্সপ্রেশন প্লিজ কেউ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেউ হাসবেন না কখনো উ আ বাঁকা করে কতভাবে যে আমি আসলে মেকআপের মানে মেকআপ করতে বসি যেটা আসলে বলার বাহিরে। সো আমি কিন্তু এটা নিয়েও অনেক টেনশনে ছিলাম যে যখন আমি ভিডিও করব আমি তো মনের অজান্তে আমার ফেসিয়াল এক্সপ্রেশনগুলো দিয়ে দিব, সো তখন নিশ্চয়ই সবাই আমাকে নিয়ে অনেক মজা নিবে। সো এনিওয়ে যাই হোক, এটা নিয়ে আমিও অনেক মজা নিয়েছি। তো এখন আমি হচ্ছে একটা ডিপ গ্রিন নিয়েছি এবং ডিপ গ্রিনটা নিয়ে আমি এখন খুব সুন্দর করে আমার চোখে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। তবে হ্যাঁ, এটা আমি খুব ভালো মতো বুঝি যে আই মেকআপ যত বেশি আপনি ব্লেন্ড করবেন তত বেশি সুন্দর হবে। সো এখানে আমি জাস্ট তিনটা কালার ইউজ করেছি, ডিপ যে গ্রিনটা আছে সেটা, লাইট গ্রিন, আর উপরে হচ্ছে আমি একটা লাইট ব্রাউন দিয়ে জাস্ট উপরটা আমি খুব সুন্দর করে এখানে ব্লেন্ড করে নিয়েছি। তো বাকি দুটো শেড আমি আসলে অফ ক্যামেরায় করেছি। আর অফ ক্যামেরায় আসলে ঠিক তা না, আমি যে অফ করে ক্যামেরাটাকে আবার অন করতে হবে পরের শেডটা চুজ করতে গিয়ে, ওইটা আমার একদম মাথায় ছিল না। ওই যে বললাম আজকে যেহেতু একদম প্রথম মেকআপের ভিডিও করছি, একটু তো কনফিউশনে ছিলাম বা একটু উল্টাপাল্টা তো করেইছি। সো এনিওয়ে এখন মোটামুটি আমার আই মেকআপ ডান করে আরও যদি আছে, যেমন হয়তো বা এখনও আইলাইনার লাগানো কিংবা ফলস ল্যাশ লাগানো, এরপর হচ্ছে আরও টুকটাক যে গ্লিটার আছে সেগুলো লাগানো বাকি আছে, যেগুলো আমি একদম ভিডিও শেষে গিয়ে করব। সো মোটামুটি চোখের আমার মেইন মেইন যে শেডগুলো লাগানো সেগুলো শেষ করে এখন হচ্ছে ফেসে আমি কালার কারেক্ট করব। আর কালার কারেক্টিংয়ের জন্য আমার কাছে যে শেডটা আমি অরেঞ্জ কালারটা ইউজ করেছি সেটা তো আমি দেখিয়েছি। যেহেতু আমার ফেসের কালার কম্বিনেশন ঠিক ঠিকানা নাই, কপাল খুব ব্ল্যাক বা বলতে পারেন যে কপালে আমার প্রচণ্ড সানবার্ন আছে, আমার গালে সানবার্ন আছে, আর এছাড়াও যেহেতু মাত্র থাইল্যান্ড থেকে ঘুরে এসেছি, সো ওখানে আমার স্কিনের একদম 12টা বেজে গিয়েছে। আর এছাড়া আমি যেহেতু একটু শ্যাম বর্ণের মেয়ে, সো আমাকে তো একটু কালার কারেক্ট করে নিতে হয়। তো যাই হোক, আমি অরেঞ্জ কালার কারেক্টারটা নিয়ে খুব সুন্দর করে আমার চোখের নিচে এবং আমার কপালে, গালের মধ্যে যেখানে যেখানে আসলে আমার সানবার্নের প্রচুর দাগ হয়ে গেছে, তো সেই জায়গাগুলোকে আমি খুব ভালো করে হাত দিয়ে এটাকে আস্তে আস্তে অল্প করে নিয়ে কিন্তু ব্লেন্ড করেছি। সো চট করে খুব বেশি পরিমাণে নিয়ে যাওয়া যাবে না, তাহলে কিন্তু প্রবলেম হয়ে যায়। তাই খুব অল্প অল্প করে নেবেন, অল্প অল্প করে আঙ্গুল দিয়ে ড্যাব ড্যাব করে আলতো করে আসলে এগুলোকে মুখে মিক্স করা ট্রাই করবেন। এতে করে খুব সুন্দর করে কিন্তু ব্লেন্ডিং হয়ে যাবে। আমার কাছে মনে হয় হাতটাই বেস্ট এই ক্ষেত্রে। সো এই তো দেখতেই তো পাচ্ছেন আমি আঙ্গুল দিয়ে খুবই সুন্দর করে সফটলি কিন্তু আমি কাজটা করেছি। যদিও ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আমি এগুলো একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি বা কোথাও একটু কেটে দিয়েছি। সো আশা করছি আপনারা এটা বুঝতে পারবেন। সো এটাকে আমি এখন খুব ভালো করে মিশিয়ে নিব। আর এরপর হচ্ছে আমি আবারও আরেকটা কনসিলার নিয়েছি।
সেটা আবার আমি চোখে যে কনসিলারটা নিয়েছিলাম সেটা থেকে এক শেড ডার্কার নিয়েছি এবং সেটাও ঠিক আমি একদম অল্প পরিমাণে যে জায়গাগুলোতে আমি অরেঞ্জ কারেক্টর লাগিয়েছি ঠিক সেই জায়গাগুলোতে আমি এই কনসিলারটা লাগিয়ে দিব। লাগিয়ে হচ্ছে অরেঞ্জ কালারটা যেরকম একটা ডার্ক হয়ে থাকে সেটা জাস্ট আমি একটু ঢেকে দেওয়ার জন্য, যেন ফাউন্ডেশন যদি আমি ডিরেক্ট এই অরেঞ্জ কারেক্টরের উপরে লাগাই তাহলে কিন্তু দেখবেন অনেক সময় আপনার মুখটাকে একটু কালচে লাগে কিংবা জাস্ট কিছুক্ষণ পরে আপনার ফাউন্ডেশন দেখবেন কেমন কালো কালো বা ছোপ ছোপ হয়ে যায়। সো সেটা থেকে কিন্তু আপনারা অনেকটা রিমুভ পাবেন, কারণ এটা আমি অনেক ঘেটে ঘুটে তারপর নিজের উপরে অ্যাপ্লাই করে দেখেছি যে আসলে একদম অরেঞ্জ কারেক্টের উপরে যদি ধাপ করে আমরা আসলে কোনো ধরনের কনসিলার দিয়ে কালারটাকে না ঢেকে ফাউন্ডেশন দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের ফাউন্ডেশনটা কেমন কালচে হয়ে থাকে। তো আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু খুবই অল্প পরিমাণে নিয়েছিলাম এবং যে জায়গাগুলোতে আমি অরেঞ্জ কারেক্টর লাগিয়েছিলাম ঠিক সেই সেই জায়গাগুলোতে আমি এক শেড ডার্ক যে কনসিলারটা নিয়েছি সেটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। সো এরপর প্রায় 2-3 মিনিট আমি ফেসটাকে একটু রেস্ট দিয়েছি। আর এখন হচ্ছে ফাউন্ডেশন লাগাবো। আর আমার যে শেডটা সেটা হচ্ছে আমি ম্যাকের NC40 নিয়েছি। যেহেতু আমি আগেই বলেছি আমি একটু শ্যামবর্ণের মেয়ে, মানে যেহেতু আমাদের বাংলাদেশে শ্যামলা বা উজ্জ্বল ফর্সা বা একদম ফর্সার একটা প্রচলন আছে, তো আমি যেহেতু মোটামুটি উজ্জ্বল ফর্সাও না, আমি একদমই শ্যামবর্ণের একটা মেয়ে। সো আমার কাছে মনে হয়েছে এটা আমার একদম মানে আমার স্কিনের সাথে বা আমার যে কালার টোন আছে সেটার সাথে পারফেক্টলি যায়। আমাকে কোনো ধরনের মিসম্যাচ করতে হয় না কিংবা অন্য কোনো ফাউন্ডেশনের কালার এখানে মিশাতে হয় না। তাই আমার কাছে ম্যাকের NC40টা বেস্ট মনে হয়। সো এরপর হচ্ছে আমি এই ফাউন্ডেশনটাকে খুবই অল্প পরিমাণে একটু একটু করে পুরো ফেসে লাগিয়ে এখন হচ্ছে জাস্ট একটা ফাউন্ডেশন যে বা একদম ফ্ল্যাট ব্রাশ আছে সেটা দিয়ে আমি খুব সুন্দর করে ফার্স্টে ব্লেন্ড করে নিব। এবং আমি কিন্তু আবার আরেক কোট দিব। প্রথমে আমি এক কোট দিয়ে নিয়েছিলাম দেখার জন্য, কারণ ওই যে বললাম যে আমার আগে যে টেক্সচারটা ছিল থাইল্যান্ড থেকে ঘুরে এসে আমার টেক্সচারের অবস্থা আরও খারাপ হয়ে গেছে ফেসের। তো সব কিছু মিলে এই জন্য আমি প্রথম অল্প করে দিয়ে একটা লেয়ার দিয়ে দেখেছি, দেখলাম যে না আসলে রাতের পার্টির জন্য এটা ভালো লাগছে না, হয়তো বা দিনের বেলার জন্য পারফেক্ট হতো। তাই আমি এখানে আবার আরেক কোট নিয়ে আবার বলতে গেলে আরেকটা লেয়ার দিয়ে দিয়েছি ওই একই ফাউন্ডেশনের। সো তারপর এটাকে খুব ভালো করে ব্রাশ দিয়ে ব্লেন্ড করে এরপর আমি আবার একটা খুব হালকা ভেজা যে স্পঞ্জ আছে সেটা নিয়েছি, নিয়ে এটাকে ড্যাব ট্যাপ করে পুরো ফেসে খুব সফট হ্যান্ডলি আমি এটাকে ট্যাপ ট্যাপ করে পুরো ফেসে মিশিয়ে দিচ্ছি। এখন অনেকেই বলতে পারেন যেহেতু ব্রাশ ইউজ করেছি তাহলে আসলে স্পঞ্জ ইউজ করার কি দরকার। কেন যেন আমার কাছে মনে হয় স্পঞ্জের যে টেক্সচারটা আসে সেটা হয়তো বা ব্রাশে আসে না। আবার অনেক আপুরা বলবেন যে ব্রাশে ভালো টেক্সচার আসে, স্পঞ্জে আসে না। সো আমি জানি না ভাই, আমি দুটোই ইউজ করি। আমার কাছে মনে হয় এভাবে একদম আমি ক্লিয়ার ক্রিস্টাল একটা খুব সুন্দর আমি আমার যে স্কিন টেক্সচার আছে সেটা পাই। তো এরপর হচ্ছে ফাউন্ডেশন দেওয়ার পর আমি এখানে একটা সেটিং স্প্রে দিয়েছি, দিয়ে আমি একটু শুকানোর জন্য 2-3 মিনিট এরপর ওয়েট করেছি। সো এখন হচ্ছে আমি W7-এর যে এক শেড লাইটার যে কনসিলারটা আছে আমার ফেসে যে যে জায়গাগুলোতে আমার প্রয়োজন আছে ঠিক সেই সেই জায়গাগুলোতে আমি দিয়ে নিয়েছি। এবং আমি কিন্তু এখানে খুব অল্প পরিমাণে দিয়েছি। অনেকে আছেন চোখের নিচে একদম তিন কোনা করে বিশাল বড় করে কনসিলার দিয়ে রাখেন। আমি এভাবে পছন্দ করি না দিতে এবং আমার কাছে মনে হয় সেই ক্ষেত্রে কিছুক্ষণ পরে আসলে মেকআপটা একদম কেকি হয়ে যায়। তো তাই আমি খুব অল্প পরিমাণে দিই এবং ওই যে ভেজা স্পাঞ্জটা দিয়ে আমি ড্যাব ড্যাব করে যেখানে একটু ছড়িয়ে দেওয়া দরকার সেই জায়গাগুলোতে আমি একটু ছড়িয়ে দিই। তারপর আমার যেহেতু ফাইন লাইন আছে স্কিনে, সো সেই সব জায়গাগুলোতে আমি খুব ভালো করে আসলে কনসিলারটা ইউজ করে থাকি। আর সরি ফর ব্যাকগ্রাউন্ড, কারণ আমার হাজব্যান্ড অলরেডি অফিস থেকে চলে এসেছে। ও আস্তে আস্তে ওর কাপড় চোপড়গুলো রেডি করছিল কী পরবে, তাই পিছনে অনেক নড়াচড়া চলছিল। তারপর কিছুক্ষণ পর পর দেখা গিয়েছে আমার মেয়ে, আমার আম্মু আসছে, সো তাদের সাথেও আমি অনেক বকবক করছিলাম। তো এনিওয়ে, এরপর হচ্ছে কনসিলারটা দেওয়ার পর আমি এখন হচ্ছে এখানে W7-এর একটা ব্রোঞ্জার ইউজ করছি। আপনারা চাইলে ব্রোঞ্জার ইউজ করতে পারেন কিংবা ব্রোঞ্জারও দরকার নেই যদি মনে করেন আপনারা এই ক্ষেত্রে ফেসে কন্ট্রোল করবেন, তো সেই ক্ষেত্রে সেটাও কিন্তু আপনারা করতে পারেন। আর এই জায়গাটায় আমি আসলে আমার ভিডিওটাকে একটু জুম করে দিয়েছি দেখানোর জন্য যে আসলে আমি আমার ফেসটাকে কীভাবে কন্ট্রোল করি। সো আমি কিন্তু আমার একদম হেয়ার লাইন থেকে চোখের কাছাকাছি এনে তারপর কিন্তু একদম নিচে আমি লম্বা করে দিয়েছি, কারণ আমার ফেসটা যেহেতু একটু লম্বাটে আবার এখন একটু হেলদি হওয়ার কারণে ডাবল চিনও বের হয়েছে, তো তাই আমি আসলে আমার ফেসটা কীভাবে কন্ট্রোল করতে পছন্দ করি। আপনারা আসলে আপনাদের ফেসের শেপ অনুযায়ী কন্ট্রোলিংটা করে নেবেন। সো এনিওয়ে, এখন হচ্ছে আমি আবার নিচের দিকে, এখন আর ব্রোঞ্জার না, নিচে এখন আমি আবার কন্ট্রোল ইউজ করেছি। কন্ট্রোল ইউজ করে তারপর আমার ফেসটাকে একটু শার্প লাইন দেওয়ার চেষ্টা করেছি, যেহেতু বাই খেয়ে দিয়ে অনেক মোটা আমি, সো আলটিমেটলি ফেসটাকে ভালো একটু কন্ট্রোল করতে হয়। আর এছাড়া ফাউন্ডেশন দেওয়ার পরে কিন্তু আমাদের ফেসটাকে এমনিতেই একদম একটা ফ্ল্যাট লাগে। সো আপনি আপনার মনের মতো করে ক্যানভাসের মতো করে আপনার ফেসের একটা শেপ এক্ষেত্রে কিন্তু অনেকটা দেওয়া পসিবল। সো যাই হোক, এরপর হচ্ছে আমি বানানা একটা পাউডার নিয়েছি, যেটা একদম ট্রান্সলেশন, আমার ফেসে কোনো আলাদা করে কালার আর শেড আনবে না। সো সেটা দিয়ে আমি ফেসটাকে এখন হালকা করে একটু বেকিং করে নিচ্ছি এবং অফ ক্যামেরায় যে যে জায়গাগুলোতে আমি কনসিলার ইউজ করেছিলাম সেগুলোতেও অনেক হালকা করে আমি পাউডারটা দিয়ে নিয়েছি। সো এরপর হচ্ছে নোজ কন্ট্যুরিংয়ের পালা এবং এই কাজটা করতে আমার এত হাসি পায়, কারণ আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ, এটা নিয়ে কোনো কমপ্লেন নেই। কিন্তু তারপরও না আমার নাকটা আসলে খুব চোখা কিংবা না আমার নাকটা খুব বোচা, সো একটা মিডিয়াম সাইজে আমার নাকটা আছে। তো সব কিছু মিলে এখন এটাকে একটু হালকা শার্প দেখানোরই চেষ্টা চলে বৃথা। সো এনিওয়ে, এখানে আমি আসলে খুব হালকা পরিমাণের, আপনারা চাইলে ব্রোঞ্জার দিয়েও করতে পারেন কিংবা আপনারা চাইলে এখানে কন্ট্যুরিং যে পাউডারগুলো আছে সেটা দিয়েও করতে পারেন। তবে আমি খুব লাইটভাবে কাজটা করি এবং খুব আলতো হাতে করি, কারণ আমার কাছে মনে হয় একবার যদি খুব ডার্ক একটা শেড চলে আসে, তখন এটাকে কিন্তু আসলে লাইট করাটা সো টাফ হয়ে যায়। তো তারপরও আমি ট্রাই করি খুব হালকা হাতে কাজটা করে নিতে। সো মোটামুটি আমার নোজ কন্ট্যুরিং করা শেষ। এখন হচ্ছে আমি চোখের নিচে আবার মোটামুটি মেকআপটাকে এখন শেষ করব। তাই চোখের নিচে আমি আই শেডগুলো আবার লাগিয়ে নিচ্ছি। সো এখানে আমি প্রথমে ডিপ যে গ্রিনটা নিয়েছিলাম সেইটা ফার্স্টে একটা I brush দিয়ে আমি খুব সুন্দর করে চোখের নিচে এটাকে ব্লেন্ড করে নিয়েছি এবং এরপর ডিপ গ্রিনটার নিচেই আমি হচ্ছে লাইট গ্রিন যেটা দিয়েছিলাম চোখের মাঝে, সো সেটা দিয়ে আবার আমি নিচে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবং এই কাজটা না সত্যি বলছি আমার খুব ভয় লাগে করতে। আমার কাছে মনে হয় যদি একটু 19-20 করে ফেলি কিংবা দেখা গিয়েছে যে একদম পাউডার পরে আমার চোখে মানে বা ফেসের মেকআপটা নষ্ট করে ফেলে। তো যাই হোক, আমি ভয়ে ভয়ে কাজটা করতে থাকি। আর এই ফাঁকে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিংবা আজকে নতুন আমার ভিডিও দেখছেন, প্লিজ ভয় পাওয়ার কোনো রিজন নেই আমার মেকআপটা দেখে। সো প্লিজ চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে একটি লাইক দিতে পারেন, কারণ আপনার একটি লাইক আসলে আমাকে অনেক বড় সাপোর্ট করে। আপনাদের লাইকগুলোই কিন্তু আসলে আমাদের এই ভিডিওটিকে আরও কয়েকজনের কাছে পৌঁছে দিতে হেল্প করে। সো এরপর হচ্ছে চাইলে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন আপনাদের অনুভূতি। প্লিজ আজকে বকা দিবেন না, কারণ ওই যে বললাম যে অনেক ভয়ে ভয়ে মেকআপের ভিডিও করতে আপনাদের সামনে চলে এসেছি। তো এনিওয়ে, এরপর হচ্ছে সব শেষে আমি মোটামুটি চোখের নিচে পুরো আইশ্যাডো খুব সুন্দর করে লাগিয়ে দিয়ে কালারগুলো মিসম্যাচ করে এখন হচ্ছে আমি ব্লাশ লাগিয়ে নিব, যেটা হচ্ছে আমার ফ্রেন্ড জয়ের অনেক ফেভারিট পার্ট, তবে আমার এতটা না। তবে ইদানিং হয়তো ওর সাথে থাকতে থাকতে আবারও আমার সঙ্গদোষ হয়েছে। ইদানিং আমারও কেন যেন আস্তে আস্তে ব্লাশ খুব ভালো লাগে। সো আমি এখানে একটা পিচি পিঙ্ক টাইপের ব্লাশ কালার চুজ করেছি। একদম টকটকে পিঙ্কটা কেন যেন আমার ভালো লাগে না। সো আপনারা চাইলে এই টাইপের কালারগুলো নিতে পারেন। সো এই তো এখন আমি হচ্ছে একটু হালকা করে নোজে এবং আমার একটু থুতনির নিচে লাগিয়ে নিলাম। আর ব্লাশটা করার পরে মোটামুটি আসলে ফেসটার একটা মোটামুটি আমার কাছে মনে হয় একটা আকৃতি চলে আসে। সো এনিওয়ে, এখন হচ্ছে আমি ব্লাশ লাগানোর পরে আমি যে পাউডারটা আছে এক্সট্রা সেটাকে ভালো করে ঝেড়ে নিব। আর এরপর হচ্ছে অফ ক্যামেরায় আমি ফলস আইল্যাশ আর লিপস্টিকটা লাগিয়ে নিব, যেটা হয়তো বা ক্যামেরায় করা পসিবল হয়নি, কারণ তখন খুব তাড়াহুড়ো লেগে গিয়েছিল। ওই যে বললাম যে শেষে একটা গোলমাল করেছি get ready with me করতে গিয়ে শেষের ফিনিশিংটাই আপনাদের সাথে আরোভাবে ভিডিও করা হয়নি। তবে অবশ্যই আমার আউটলুকটা কেমন এসেছে সেটা একটু পরে আমি ভিডিওতে আবারও আপনাদের সাথে শেয়ার করছি। আর এছাড়া ভিডিওটা করার সময় কিন্তু আমি এক্সট্রা কোনো লাইট কিংবা কোনো ফিল্টার ইউজ করিনি। একদম আমার রুমে যে আমি নর্মাল ন্যাচারাল যে টিউব লাইটগুলো ইউজ করে থাকি সেগুলোর মধ্যেই আমি আসলে ভিডিওটা করেছি এবং এছাড়াও কোনো ধরনের ফিল্টার দিয়ে আমার ফেসের টেক্সচার আমি চেঞ্জ করতে চাইনি। তাই আশা করছি আপনারা একদম র ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে।
সো মোটামুটি এই তো আমি রেডি হয়ে অলরেডি প্রোগ্রামে চলেও এসেছি। তো আশা করছি আমার এই লুকটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এছাড়া ভিডিও শেষে আমি গতকাল যে প্রোগ্রামে গিয়েছিলাম একটা এঙ্গেজমেন্টের প্রোগ্রামে, সেখানেও আমি কিভাবে সেজেছিলাম, সো সাজার পর কেমন লেগেছিল সেটারও একটা ছোট্ট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব। সো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছে আমার মেকআপ, এবং এছাড়া আমার পুরো গেট আপ সব কিছু মিলিয়ে ভিডিওটা কেমন ছিল সেটাও জানাতে পারেন, কিন্তু আমি অপেক্ষায় থাকবো। আর এছাড়া ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আশা করছি ভুলবেন না। আজকে তাহলে যাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।